এই ধরনের কমেন্ট বন্ধুরা করো না তোমরা, এটা বোন হিসেবে দিদি হিসেবে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। অনেকটা মানে Struggle, অনেকটা কষ্টের ভিতর দিয়ে একটু ভালোবেসে সবাই আমার একটু পাশে থেকো। Hello everyone, welcome back to my channel Supria's vlogs. আশা করি গাইজ তোমরা সকলে ভালো আছো, তো আমিও এক প্রকার ভালো আছি। তো বন্ধুরা প্রথমে বলবো ভিডিওটি স্কিপ করো না, কারণ আমি আজকে কোনো vlog video তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকে আমি তোমাদের সঙ্গে তিনটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার জন্য ভিডিওটি স্টার্ট করেছি। তো বন্ধুরা প্লিজ সবাইকে হাত জোর করে বলছি, প্লিজ বন্ধুরা আজকের ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আমি অ্যাকচুয়ালি আজকে অনেক মানে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত কথা বন্ধুরা, আমি আজকে কিছু কমেন্টের কথা শেয়ার করব। অ্যাকচুয়ালি কমেন্টের রিপ্লাই না, কিছু কমেন্টের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, নিজের পার্সোনাল কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার কিছু কিছু বন্ধুরা যে আমাকে চ্যালেঞ্জ ভিডিও করতে বলে তাদের সেই সব কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্লিজ বন্ধুরা ভিডিওটি স্কিপ করো না, সবাইকে হাত জোর করে বলছি আজকে ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থেকো পুরো ভিডিওটা। আর বন্ধুরা ভিডিওটি আমি স্টার্ট করেছি প্রায় প্রায় 10টা বাজে, 10টা থেকে। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি অনেকদিন দিয়ে ভাবছিলাম ভিডিওটি মানে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু অনেক কারণের জন্য ভিডিওটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, টাইম হয় না, শরীর খারাপ থাকে, মন খারাপ থাকে, মানে নানান কারণের জন্য অন্তত 3-4 মাস দিয়ে ভেবেছি ভিডিওটি স্টার্ট কর। এই 3-4 মাস পর বন্ধুরা আজকে মানে চলে আসলাম তোমার। তো যাই হোক বন্ধুরা, প্রথমে বলবো যে মানে আমার কিছু কিছু বন্ধুরা আমাকে প্রতিনিয়ত মানে আজকেও আমি একটু আগে কমেন্ট পেয়েছি যে ভিডিওটি দেখে ভালো লাগলো, আমি তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলাম, তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই ধরনের কমেন্ট বন্ধুরা করো না তোমরা, এটা করলে তোমারও ক্ষতি বাট আমার চ্যানেলেরও ক্ষতি, দুজনের চ্যানেলেই ক্ষতি হয়। এ ধরনের মানে কমেন্ট youtube অ্যালাউ করে না গাইস। তো আমি এই জন্য সবাইকে অনুরোধ করছি এ ধরনের কমেন্ট করো না। আর তোমাদেরকে আমি আরেকটা কথা তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা মনে করো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি একটা কথা, যে youtube এ আমি জানি তোমরা আমার ফ্যামিলি, তো আমার খারাপ হোক তোমরা চাও না, আর তোমাদের খারাপ হোক সেটাও আমি কখনো চাই না। তার জন্য কথাটা বললাম। হয়তো বা কোনো নতুন বন্ধুরা নতুন নতুন চ্যানেল খুলেছো বা যারা পুরনো তারা তো জানে অবশ্যই এ ধরনের কমেন্ট করে না। আর আমি এক বছরের বেশি হয়ে গেছে আমার চ্যানেলটা ক্রিয়েট করেছি, কিন্তু আমি এ ধরনের কমেন্ট কিন্তু কোনো দিনই করিনি বন্ধুরা। আর তোমরা হয়তো কেউ কেউ জানো না, তারা হয়তো করে বসো, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো একটা গঠনমূলক কমেন্ট করে যাও, অবশ্যই আমি তোমাদের ফ্যামিলিতে যাব, কেন যাব না? তুমি আমার ফ্যামিলিতে এসেছো, তোমরা, আমি কেন তোমাদের ফ্যামিলিতে যাব না? অবশ্যই তোমাদের পাশে থাকবো। তোমরা যদি আমার পাশে থাকো কেন আমি তোমাদের পাশে থাকবো না? এ গেল এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে বন্ধুরা, আমার কিছু কিছু বন্ধুরা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করছে যে নোজ বলোয়িং ভিডিও করো কি চ্যালেঞ্জ ভিডিও করো, অনেক কমেন্ট করছে। আমি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে। প্রতিনিয়ত এ ধরনের কমেন্ট আছে যে দিদিভাই এ ধরনের ভিডিও দাও, কিন্তু ভাই তোমরা তোমাদেরকে আমি বলছি, এ ধরনের ভিডিও যদি আমি আমার চ্যানেলে দিই, অ্যাকচুয়ালি মূলত আমার চ্যানেলটি ব্লগ চ্যানেল, আমি প্রথমে হয়তো বুঝতে পারিনি, দুটো ভিডিও দিয়েছিলাম নোজ ব্লগিং, তাও তোমাদের রিকোয়েস্টের জন্য দিয়েছিলাম। তো এখন দেখছি এ ধরনের ভিডিও যদি আমার চ্যানেলে দিই তাহলে অবশ্যই চ্যানেলটা ক্ষতি হবে, প্রবলেম হবে। আর আমার চ্যানেলে ক্ষতি হোক প্রবলেম হোক, তোমরা তো কোনো দিনও সেটা চাও না, না বন্ধুরা? তো তোমাদের কাছে আমি একটু হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ বন্ধুরা, তো শুধুমাত্র support পাওয়ার জন্য না, শুধু ভালোবেসে আমাকে তোমরা সবাই একটু প্লিজ support করো। কারণ কি বলো তো বন্ধুরা, অনেক আমার নিজের সম্পর্কে অবশ্যই তোমাদেরকে বলবো, যারা আমার পুরনো বন্ধু তারা হয়তো বা আমার সম্পর্কে অনেক কিছুই জানো, যারা আমার নতুন বন্ধু তারা হয়তো জানো না। তো তাদেরকে আমি অবশ্যই সব কিছু বলবো, আমার ব্যাপারে সব কিছু খুলে বলবো। তো আমি চাই একটা ভালো বন্ধু, একটা ভালো ফ্যামিলি, যারা ভালোবেসে আমার ভিডিওটি দেখবে, আমার পাশে থাকবে, আমার সুখে দুঃখে সবসময় আমার সাথে থাকবে। যে অনেক কথা আমি হয়তো বাড়িতে বলতে পারি না বা কাউকে বলতে পারি না, তো আমি সব কিছুই কিন্তু youtube এ তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি তোমরা আমার সবথেকে প্রিয় বন্ধু না হতে, আমি এভাবে তোমাদেরকে বিশ্বাস করে সব কিছু শেয়ার করতে পারতাম না। তো বন্ধুরা, তোমরা আমার অনেক আপন, অনেক আপন। তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না তোমরা আমার কতটা। যখন আমি খুব কষ্ট পাই তখন অবশ্যই তোমাদের সঙ্গে আমি অনেক কিছু শেয়ার করি, তোমাদের সঙ্গে শেয়ার করলে আমার মনে অনেক কিছু হালকা হয়। এবার আমার নতুন বন্ধুরা হয়তো যারা যারা আমার ব্যাপারে জানো না, তারা হয়তো ভাববে এসব কথা কেন বলছি, সেসব কথা আমি অবশ্যই বলবো, একটু পরে বলছি। তো সেই জন্যই বলছি বন্ধুরা, আমার ফ্যামিলি তোমরা, আমার ক্ষতি হোক তোমরা সেটা যেমন চাও না, তেমন তোমাদেরও ক্ষতি হোক তেমন আমি কখনো চাই না। এই জন্য বলছি, এ ধরনের কমেন্ট শুধু আমাকে না, কাউকে তোমরা এ ধরনের কমেন্ট করবে না। যারা নতুন বন্ধু, নতুন চ্যানেল ক্রিয়েট করেছো, হয়তো বা জানো না, তাদেরকে আমি বলছি। তো যারা পুরনো তারা তো অবশ্যই জানো, তো তাদেরকে আমি বলছি এ ধরনের কমেন্ট কখনো কাউকে করবে না, আমার চ্যানেলে না, কোনো চ্যানেলে গিয়ে বলবে না যে আমি তোমার নতুন বন্ধু হয়েছি, তোমরা আমার বন্ধু হয়ে যাও। এ ধরনের কমেন্ট youtube পছন্দ করে না, অ্যালাউ করে না। টেক চ্যানেল দেখবে বন্ধুরা, অনেক বড় বড় টেক চ্যানেল আছে, সেখানে প্রতিনিয়ত বলে যে তোমরা এ ধরনের কমেন্ট করো না, এটা youtube এর গাইডলাইন্সের বাইরে। তো বন্ধুরা, আমি যখন থেকে চ্যানেল ক্রিয়েট করেছি কোনো দিন আজ পর্যন্ত এ ধরনের কমেন্ট কিন্তু আমি করিনি যে আমি তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলাম, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা বলতে পারো আমার চ্যানেলে যে আমার চ্যানেলে ফ্যামিলি, আমার ছোটো ফ্যামিলি, হ্যাঁ সেটা সত্যি কথা, আমার খুব ছোটো ফ্যামিলি, আমি কিন্তু একটা ছোটো ইউজার, সেটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। কিন্তু তারপরেও আমি অনেক কিছু মেনটেন করে ভিডিও আপলোড করি, তারপরেও বন্ধুরা কোনো কিছু মানে ফল পাচ্ছি না।
তো যাই হোক, এ ধরনের কমেন্টের কথাও তো তোমাদেরকে বললাম। আর আমার যেসব ভাইয়েরা আমার কি মানে চ্যালেঞ্জ ভিডিও করার জন্য বলতো, তাদের কাছে হাত জোর করে বলছি, ভাই তোমরা আমাকে প্লিজ আমার চ্যানেলটাকে মানে ভালোবেসে ভালোবেসে বোন হিসেবে, দিদি হিসেবে আমার পাশে থাকো। শুধুমাত্র আমি চ্যালেঞ্জ ভিডিও দিতে পারি না বলে প্লিজ আমার ভিডিওগুলো তোমরা না দেখে চলে যেও না। বোন হিসেবে, দিদি হিসেবে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে সবাই একটু ভালোবেসে আমার পাশে থাকো। আমি তোমাদের কাছে একটু ভালোবাসা চাই, বাস আর কিছু চাই না। অনেক মনে কষ্ট থাকলেও আমি তোমাদের সঙ্গে কিন্তু হাসি মুখে সব কিছুই শেয়ার করি। আর বা যখন খুব কষ্ট পাই, কোনো কিছু মানে এতটা কষ্ট পাই, তখন কেঁদেই ফেলি। তার মানে তোমরা কি বুঝতে পারছো তোমরা আমার কতটা আপন। তো যেসব কথা বাড়ির ফ্যামিলিদের বলতে পারি না, সেসব কথা আমি তোমাদেরকে বলি। তার মানে তোমাদের থেকে আমার মানে এতটা আপন সত্যি কেউ নেই। একটা বাড়ির ফ্যামিলির মানুষ, তোমরা বলবে ফ্যামিলির মানুষ আপন হয়, হ্যাঁ সবাই আপন, কিন্তু তোমরা আমার ততটাই, যতটা আমার ফ্যামিলির সবাই ততটা ঠিক তোমরা। তো তোমাদেরকে আমি বলি, সব মানে অনুরোধ করে বলি, তোমরা ভালোবেসে আমার একটু পাশে থেকো। আর 3 নম্বর পয়েন্ট যেটা বলেছিলাম যে আমি আমার সম্পর্কে কিছু বলবো, হ্যাঁ বন্ধুরা অবশ্যই বলবো, কেন বলবো না? তোমরা আমার ফ্যামিলি, তোমাদের ভিতর আমি কিছু লুকাতে চাই না। তোমরা হয়তো অনেকেই জানো না, আমার পুরনো যারা বন্ধু তারা কিন্তু সবাই জানে, তোমরা আর যারা আমার নতুন বন্ধু হয়েছো তারা কিন্তু জানো না। তাদেরকে আমি অনুরোধ করে বলছি, বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে বলছি, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে বলছি, প্লিজ বন্ধুরা যারা আমার নতুন বন্ধু হয়েছো তারা শুধুমাত্র ভালোবেসে আমার পাশে থেকো। শুধুমাত্র আমি support করতে পারবো না বলে যে তোমরা আমার পাশে থাকবে না, এটা করো না আমার সঙ্গে। অ্যাকচুয়ালি বন্ধুরা আমার অনেকটা কষ্টের ভিতর দিয়ে দিন যায়, তো তোমাদের সব কিছুই শেয়ার করেছি, যারা পুরনো বন্ধু তারা তো জানে। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, হয়তো আমাকে দেখে তোমরা অনেকেই বুঝতে পারো না, অ্যাকচুয়ালি হ্যাঁ আমি কিন্তু বাপের বাড়িতে থাকি, আর আমার কিন্তু বিয়ে হয়েছিল। আর শুধু আমি বাপের বাড়িতে থাকি সেটা না, আমারও একটা মেয়ে আছে, মেয়েকে নিয়ে আমি বাপের বাড়িতে থাকি। অনেকটা মানে অনেকটা সংগ্রাম করে স্ট্রাগলের ভিতর দিয়ে আমার মানে দিনটা কাটে, যাই বলো না কেন, যেটাই তোমরা ভাববো সেভাবে আমার দিনটা কাটে। কিন্তু তারপরেও আমি কিন্তু ভিডিও করি। একটা বছরের বেশি হয়ে গেছে আমি চ্যানেল ক্রিয়েট করেছি, এখনও কোনো কিছু পাইনি। তোমাদের ভালোবাসা যতটা পেয়েছি, আমি চেয়েছিলাম তোমরা আমাকে আরও ভালোবাসা দেবে, তোমাদের কাছ থেকে আমি আরও ভালোবাসা প্রত্যাশা করেছিলাম, কিন্তু যাই হোক তোমরা যতটা ভালোবাসছো এইটা এতটাই আমাকে ভালোবেসে থাকো। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা কিন্তু আমাকে প্লিজ যে support করতে পারছি না বলে আমাকে আমার চ্যানেলটাকে ছেড়ে চলে যেও না। আজকে যে কথাগুলো বলছি অনেক গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, অনেকটা মনে কষ্ট, অনেক কিছু নিয়ে কিন্তু আমার ভিডিও করতে হয়। তোমরা আমার সবথেকে আপনজন, তাই তোমাদের কাছে সব কিছু শেয়ার করি। অ্যাকচুয়ালি তোমরা তো জানো যে একটা মেয়ে যদি মানে তার হাজব্যান্ড না থেকে বাচ্চা নিয়ে বাপের বাড়িতে থাকে, তার কতটা কষ্ট। মেয়েদের ক্ষেত্রে তো বুঝিয়ে বলা লাগে না, ছেলেরাও তোমরাও বুঝতে পারো। তো বন্ধুরা, আমি সত্যি কথা বলছি, তোমাদের অনেকটা মানে টেনশান, অনেকটা মানে Struggle, অনেকটা কষ্টের ভিতর দিয়ে দিন যাপন করছি। তোমাদের সবার কাছে আমি একটু support চাইছি বন্ধুরা, প্লিজ তোমরা সবাই আমাকে একটু support করো। তোমরা শুধুমাত্র support বলতে আমি তোমাদের কাছে এমন না যে টাকা পয়সা দিয়ে আমাকে support করতে হবে, শুধুমাত্র একটু ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আমার একটু পাশে থাকো বন্ধুরা। এটা আমি অ্যাকচুয়ালি অনেক দিন দিয়ে ভাবছিলাম তোমাদের কাছে আমি অবশ্যই বলবো, কিন্তু অনেক দিন দিয়ে ভাবার পরেও কিন্তু ভিডিওটি আমি করতে পারিনি। মাঝে পরে শরীর খারাপ যাচ্ছে, তারপরে কাই পরশু দিন তো আমার প্রচণ্ড জ্বর ছিল, ভিডিও বানাতে পারিনি। এক হালকা ফুলকা ভিডিও কিন্তু আমার Daily vlog চ্যানেল বলে একটু বানানো ভিডিও ছিল, সেটা আমি মানে কি ভিডিও পোস্ট করে দিয়েছি। আর এই যে রাত 10টার সময় ভিডিওটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, এখন অনেকটা রাত। তো যাই হোক বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমি কি কথাগুলো বলতে চেয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা যে কথাগুলো বললাম তোমরা তো অবশ্যই সব কিছু বুঝতে পেরেছো। তো বন্ধুরা, আমি সবশেষে তোমাদেরকে একটা কথা বলবো, শুধুমাত্র support পাবে বলে প্লিজ আমাকে support করো না, একটু ভালোবেসে সবাই আমার একটু পাশে থেকো। আমি তোমাদের কাছে শুধুমাত্র এইটুকু চাই, আর কিছুই চাই না। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, আমার কতটা হিম্মত যে আমি তোমাদেরকে ভালোবাসা না দিয়ে থাকবো। ভালোবাসা পেলে তো ভালোবাসা অবশ্যই দিতে হয়, তাই না বন্ধুরা? অবশ্যই তোমাদেরকে আমি পাশে থাকবো, তোমাদেরকেও আমি ততটা ভালোবাসা দেবো যতটা তোমরা দেবে। তো সবাইকে বলছি বন্ধুরা, আমি তোমাদেরকে কতটা support করতে পারি এটা না, তোমরা আমাকে ভালোবেসে support করো, এটা আমি তোমাদের কাছে চাই, আর কিছুই চাই না। তো বন্ধুরা, আমি সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা মেয়ে কতটা কষ্ট পায় যদি সে বাপের বাড়ি থাকে বা সব কিছু তোমরা বুঝতে পারছো, মেয়েরা তো অবশ্যই ভালো করে বোঝো, আর একটা ছেলেও অবশ্যই ভালো করে বোঝে। আর আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, তোমরা এই যে যারা আছো, যারা বলছো কি আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কি বলবো বন্ধুরা, আমি তোমাদের কি স্ক্রিনশট এখানে দিয়ে দিব। আমার চ্যানেলটাতে কটা লোক সাবস্ক্রাইব করা ভিডিও দেখে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, আমি তোমাদেরকে এখানে স্ক্রিনশট দিয়ে দিব। আমার চ্যানেলে যতগুলো মানে সাবস্ক্রাইবার আছে, মানে 900 প্লাস, তো আমার চ্যানেলে ভিউজ তো দেখেছো, আর ভিডিও দেখে কারা জানো? যারা মানে যাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি তারা বেশি, 90% তারাই দেখে। তোমাদেরকে অবশ্যই আমি দেখিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, এই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও বললে কোনো দিন কিন্তু মানে কিছুই হয় না, ওভাবে কোনো দিন youtube এ বড় হওয়া যায় না। youtube এ বড় হতে গেলে সবার ভালোবাসা লাগে, support লাগে। তা আমি তোমাদের কাছে ভালোবাসা আর support দুটোই তোমাদের কাছে আমি প্রত্যাশা করি। বলছি বন্ধুরা, প্লিজ সবাই আমাকে একটু ভালোবেসে support করো, আমার পাশে থেকো, কিছুই চাই না। তো আমি আমার পাশে, আমার এখন বিশাল মানে প্রচণ্ড খারাপ সময় বন্ধুরা। তো এই খারাপ সময় তোমরা যদি আমার প্রিয় ফ্যামিলি পাশে না থাকো, কে পাশে থাকবে? তো তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি সবাই একটু, আমি প্রতিদিন তো মাত্র একটা ভিডিও পোস্ট করি, 10 মিনিট 11 মিনিটের ভিতর একটা ভিডিও পোস্ট করি। আমি যে কারোর ভিডিও দেখি না সেটা না বন্ধুরা, আমি কিন্তু সবার ভিডিও কন্টিনিউয়াস করি। তো সবাই আমার একটু পাশে থেকো, আমি তোমাদের পাশে অবশ্যই থাকবো, কথা দিলাম। তো প্লিজ সবাই support পাওয়ার আশায় না, আবারও বলছি সবাই একটু ভালোবেসে আমার পাশে থেকো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো আবার বলবো, এই ভিডিওটার মাধ্যমে কোনো নতুন বন্ধু যদি চ্যানেলে এসে থাকো তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে লাভ you. কথা হবে আবার পরবর্তী ব্লগে, ততক্ষণ বাই বাই, টাটা, নমস্কার।